আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বাইন্যান্সের শেষে যে আপডেটটা আসলো, এই আপডেটের পরে কিন্তু সবাই একটা প্রবলেম ফেস করতেছে। আপনাদেরকে আমাকে অনেকেই ফেসবুকে ইনবক্স করেন, ইনবক্স করে বলেন যে ভাই আমি binance পিটুপি থেকে ডলার কিনতেছি, ডলারটা আসতেছে, অর্ডার কমপ্লিট হচ্ছে, ওভারভিউতে শো করলে ডলারটা দেখাচ্ছে, বাট আমি ডলারটা স্পট ফাউন্ডিং কোনো ওয়ালেটে খুঁজে পাচ্ছি না, মানে ডলারটা উইথড্র করতে গেলে শো করতেছে না, কোনোভাবে লেনদেন করতে পারতেছে না, কিন্তু অর্ডারটা কমপ্লিট দেখাচ্ছে, ওভারভিউতে বাইন্যান্সের হোম পেজে থাকা অবস্থায় ওভারভিউতে ডলারটা শো করতেছে। হ্যাঁ, binance কিন্তু শেষে যে আপডেটটা আসছে, আপডেটের পরে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, এমনকি আমি নিজেই এই প্রবলেমটা দেখেছি, ফেস করেছি। তো আজকে ভিডিওতে দেখিয়ে দিব আসলে আপনাদের ডলারটা কোথায় আসে। binance পিটুপি থেকে যখন আপনি ওই ডলারটা কিনেন, কেনার পরে তো আপনার বাইন্যান্সে আসে, ডলারটা কোথায় থাকে, কীভাবে এটি আনলক করতে হবে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ক্রিপ্টোকারেন্সি অথবা যে কোনো এক্সচেঞ্জার প্রবলেম নিয়ে ভিডিও আপলোড করা হয়। তাছাড়া আপনি যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন, অবশ্যই আপনি আমার সাথে ইনবক্সে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার সাথে ইনবক্স করার জন্য আমার যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স যদি চেক করেন, আপনি পেয়ে যাবেন আমার মেইল অ্যাড্রেস, পেয়ে যাবেন আমার বিজনেস ফেসবুক পেজ লিঙ্ক, পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, পেয়ে যাবেন আমার টেলিগ্রাম পার্সোনাল প্রোফাইল লিঙ্ক। যে কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন যে কোনো ধরনের হেল্প হেল্পের জন্য।
ওকে, তো ভিউয়ার্স, আমি এখন সরাসরি আপনাদেরকে বাইন্যান্সে প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি আপনারা বর্তমানে পিটুপি থেকে ডলার কিনলে যে প্রবলেমটা ফেস করে থাকেন। বর্তমানে সমস্যাটা হচ্ছে আপনারা পিটুপি থেকে ডলার কেনার পরে আপনার ডলারটা কিন্তু বাইন্যান্সের ওভারভিউতে শো করে ব্যালেন্সটা, বাট আপনি ডলারটা কিছুতেই কিন্তু আপনার ফাউন্ডিং অথবা স্পট ওয়ালেটে খুঁজে পান না, বা আপনি ওটা উইথড্র সেল কিছুই করতে পারেন না। আপনার ডলারটা হয়তো আপনি বাইন্যান্সে ঢোকার পরে হোম পেজে থাকা অবস্থায় এখানে শো করে, অথবা আপনারা নিচে যদি এখানে অ্যাসেটে ক্লিক করেন, এখানে অ্যাসেটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওভারভিউ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওভারভিউ, আপনার ডলারটা কিন্তু এখানে শো করে। বাট আপনি যদি এখানে স্পট, ফাউন্ডিং, ফিউচার আপনারা এগুলো ক্লিক করেন, আপনার ডলারটা কিন্তু শো করে না। এভাবে স্পটে ফাউন্ডিংয়ে ক্লিক করলে আপনার ডলারটা খুঁজে পান না। তো কথা হচ্ছে এই ডলারগুলো কোথায় যায়? আপনি যে কেনার পরে ওভারভিউতে শো করে, বাট আপনার স্পট অথবা ফাউন্ডিংয়ে শো করে না, কোথায় যায়? ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি আর্ন ওয়ালেট, যদি আর্নে ক্লিক করেন আপনারা কিন্তু ডলারগুলো এখানে দেখতে পারবেন। আপনার ডলারগুলো এখানে আছে, আপনি দেখতে পারবেন। পিটুপি থেকে কেনার পরে যদি দেখেন যে ডলার আপনি পিটুপি থেকে কেনার পরে ওভারভিউতে শো করতেছে, বাট আপনার স্পটে নেই, ফাউন্ডিংয়ে নেই, আপনি ওই ডলারগুলো উইথড্র করতে পারতেছেন না, অন্য কোথাও ট্রান্সফার করতে পারতেছেন না, তাহলে এখানে আর্নে এসে খুঁজে দেখবেন। আপনারা দেখবেন এখানে আপনার ডলারটা কিন্তু শো করবে আর্ন ওয়ালেটে। তো এখান থেকে আপনাদেরকে কিন্তু এখন এটা ট্রান্সফার করে নিয়ে যেতে হবে, কনভার্ট করে নিয়ে যেতে হবে। তো আপনারা যেটি করবেন, জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিডিম লেখা, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু একটি এরকম অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি টিক চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পারতেছেন কনফার্ম, জাস্ট এই কনফার্মে ক্লিক করে দিবেন। আমি যদি এখন কনফার্মে ক্লিক করে দিই আপনারা দেখতে পারবেন আমার এই ডলারটা কিন্তু এখান থেকে চলে যাবে। এবার এখানে আপনারা দেখতে পারতেছেন go to earn wallet, just এখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যালেন্সটা জিরো হয়ে গেল। তো এই ডলারটা কিন্তু সরাসরি এখন আপনার এই স্পটে চলে গেল। তো স্পটে যাওয়ার পরে এখন আপনি আপনার এই ডলারটা যা খুশি তা করতে পারেন। আপনি চাইলে পিটুপিতে সেল দিতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু যে কাউকে ট্রান্সফার করে দিতে পারেন, ঠিক আছে। তো জাস্ট এভাবে আর্ন থেকে আপনাকে কনভার্ট করে নিয়ে যেতে হবে। বর্তমানে কিন্তু এভাবে ডলার কেনার পরে অটোমেটিক আর্ন ওয়ালেটে শো করতেছে, ঠিক আছে। তো আপনারা যারা নতুন ইউজার আছেন কিন্তু তারা আসলে অনেক ঘাবড়ে যান, আমাকে অনেকে ফেসবুকে ইনবক্স করেন, তাই এটা নিয়ে ভিডিও তৈরি করলাম। যারা এক্সপার্ট আছেন, অভিজ্ঞ আছেন, অবশ্য তারা জানেন এটা তাদের কাছে কোনো বিষয় না, বাট একজন নতুন ইউজারের কাছে কিন্তু এটা অনেক বিরক্তিকর। সে হয়তো অনেক মানে ভাবে যে আমার ডলারটা কই গেল, আমি তো ডলার কিনলাম, ঠিক আছে। তো আজকে ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।